আসসালামু আলাইকুম, welcome to my another new vlog. কী অবস্থা আপনাদের সবার, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বাবার বাড়িতে এসে অনেক আলসে হয়ে গেছি। নিজের সংসারে থাকলে কোথায় থেকে যে এত স্টেমিনা, এত স্পিড আসে বুঝি না। বাবার বাড়িতে আসলে মানে কোনো কিছুই করতে মন চায় না, সারাদিন শুধু একদম অবসরে অবসরে দিন যায়। কিভাবে যে সময় কেটে যায় বুঝতেই পারি না। সারাদিন শুধু খাই দাই ঘুমাই এই তো, আর আরিশকে নিয়ে থাকি, কোনো কিছুই করা হয় না। আর সকালেও ঘুম থেকে অনেক লেট করে ওঠা হয়, যার জন্য আম্মুর রান্না বান্না কোনো কিছুই আমার ভিডিও করা হয় না। মানে আসলে কি বলবো, সবারই হয়তো বা এমন বাবার বাড়িতে আসলে সবাই আরামায়েশে দিন যাপন করে। যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠেই দেখলাম অঝোরে বৃষ্টি হচ্ছে। আর এদিকে এসে দেখলাম আম্মু কচু শাক কাটতেছে। তো এই যে এখানে অনেকগুলো কচু শাক নিয়ে বসছে, বাহিরেও কিছু আছে। তো এগুলা সবগুলা এখন কেটে নেবে। আর কচু শাক কাটতে কিন্তু হাত অনেক চুলকায়, সেজন্য আমিও আম্মুকে হেল্প করতে পারতেছি না। আম্মুর হাত কুটকুট করতেছিল কচু শাকে। তো আজকে কচু শাক ভাজি করবে। তো কচু শাক ভাজির রেসিপিটা আপনাদের সাথে আমি শেয়ার করব, যেটা কিনা অনেক অনেক বেশি মজা হয়েছিল। তো ভাবলাম যে রেসিপিটা আমি শেয়ার করব আপনাদের সাথে। এদিকে হচ্ছে বৃষ্টির মধ্যে আব্বু একটু বাইরে বের হয়েছে। এদিকে আরিশমণি আমার কোল থেকে দেখতেছিল। আরিশের অভ্যাস দিন দিন খারাপ হয়ে যাচ্ছে। সে হচ্ছে একদম মানে কোলের মধ্যে থাকতে চায়, সকালে ঘুম থেকে উঠে কোলের মধ্যে থাকতে চায়, কিছুতেই কারোর কাছে যাবে না। তো যাই হোক, এখন হচ্ছে নাস্তা করব। দেরিতে ঘুম থেকে উঠলাম, তো আম্মু এদিকে পরোটা বানিয়ে রেখেছিল। আর এখন হচ্ছে আমি নাস্তা খেয়ে নিব পরোটা দিয়ে, তারপর ভাজি ডিম দিয়ে। তারপর এখানে হচ্ছে সিমের বিচি ভিজিয়ে রেখেছে, ডাল ধুয়ে রেখেছে, এগুলা দিয়ে হচ্ছে কচু শাকটা ভাজি করবে। আম্মু অলরেডি অন্যান্য সব রান্না করে নিয়েছে। তো এখন হচ্ছে এই যে এক চুলাতে ভাত আর এক চুলাতে কচু শাকের ইয়েটা মানে প্রসেস করে নেবে আর কি। কচুগুলা প্রথমে হচ্ছে এগুলা ভাপ দিয়ে নেবে, মানে এগুলো এমনিতেই হাঁড়িতে বসিয়েছে, এগুলা থেকে অনেক পানি বের হবে। এইভাবে সবগুলা কচু শাককে প্রসেস করে তারপর হচ্ছে ভাজিটা করবে আর কি। আর এদিকে বাইরে তো কন্টিনিউ বৃষ্টি হচ্ছেই, আর আম্মু হচ্ছে বাহিরের চুলাতে রান্না করতেছে। এদিকে অনেকক্ষণ পর্যন্ত কচুগুলাকে সেদ্ধ করার পর, মানে কচু শাকটাকে আর কি ডাঁটসহ নিয়েছে, তারপর হচ্ছে পানিটা বের হলো আর কি। তো পানি বের হয়ে হচ্ছে পানি শুকিয়ে হচ্ছে এখন কচু শাকটা আম্মু নামিয়ে নিল। এখন হচ্ছে এগুলাকে ভাজি করবে। আর সাথে হচ্ছে লাস্টের দিকে সিমের বিচিগুলো দিয়েছিল। সিমের বিচিটা যেহেতু শক্ত সেজন্য হচ্ছে সেদ্ধর মধ্যেই দিয়ে দিয়েছিল আর কি। আর এখন হচ্ছে ভাজি করবে। ভাজিটার জন্য এখানে কড়াইয়ের মধ্যে এলাচ, দারচিনি, তেজপাতা দিয়েছে আর দিয়েছে মেথি। ওগুলাকে কিছুক্ষণ ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছে বেশি করে পেঁয়াজ কুচি আর দিয়ে দিবে বেশি করে রসুন কুচি। কচু শাকে রসুন কুচিটা বেশি পরিমাণে দিতে হয়। আর এখানে মসুর ডালও দিবে। কচু শাক কিন্তু চিংড়ি মাছ দিয়েও অনেক মজা হয়। তো বাসায় চিংড়ি মাছ ছিল না, সেজন্য আর দেয় নাই। আম্মু মাঝে মাঝে আবার চিংড়ি মাছ দিয়েও করে।
তো এই যে আম্মু রান্নাটা করতেছিল, আসলে লাকড়ির চুলার রান্নাটা অনেক কষ্ট, যারা রান্না করে তারা তো বুঝবেন অনেক বেশি হিট। আমরা যারা গ্যাসের চুলাতে রান্না করি, গ্যাসের চুলাতেও হিট আছে, কিন্তু গ্যাসের চুলাতে এরকম লাকড়ি চুলার মধ্যে দিতে হয় না, এদিকে একটা প্যারামুক্ত আর কি। তো লাকড়ির চুলায় কিন্তু তুলনামূলক অনেক কষ্ট রান্না করাটা। তো এইদিকে পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিয়েছে রসুন বাটা আর আদা বাটা। রসুন আদা বাটাটাকে এখন কিছুক্ষণ কষিয়ে নেবে, তারপর এখানে দিয়ে দিবে গুঁড়া মশলাগুলা। প্রথমে দিয়ে দিচ্ছে লবণ। তো এখানে গুঁড়া মশলার মধ্যে সব কিছুই দিবে, হলুদ, তারপর মরিচ, ধনিয়া, জিরা গুঁড়া। আমার আম্মু হচ্ছে জিরা আর গোলমরিচ একসাথে গুঁড়া করে রাখে, মানে জিরার পরিমাণ বেশি থাকে, গোলমরিচের পরিমাণ হচ্ছে জিরার 5 ভাগের 1 ভাগ থাকে আর কি, ওইভাবে। তারপর দিয়ে দিল হচ্ছে এখানে মাংসের মশলা একটুখানি, অল্প পরিমাণে একটু। তো এখন হচ্ছে ভালো করে মশলাটাকে কষিয়ে নেবে তেলের মধ্যে। তারপর হচ্ছে অল্প করে একটু পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষানো হয়ে গেলে এখানে হচ্ছে মসুরের ডাল দিয়ে দিবে আর কি। তো এই যে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এখন দিয়ে দিবে এখানে মসুরের ডাল। ডালটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখানে হচ্ছে শাকটা দিয়ে দিবে আর কি, যে শাকটা হচ্ছে ভাপ দিয়ে রেখেছিল। তো কচু শাকের রেসিপিটা আমিও শিখে নিলাম। আমি হচ্ছে নেক্সট যদি কচু শাক পাই আর কি, কিনতে পাওয়া যায়, আমিও এভাবে ভাজি করবো আর কি। তো আম্মুর হাতের এই কচু শাক ভাজিটা এত বেশি মজা হয়, মানে কি বলবো, এটা আসলে এক্সপ্লেইন করার মতো না। আমাদের সবার কাছে এটা আজকে এত বেশি মজা লেগেছে। আমি তো এইটা পেয়ে মানে আমি এটা দিয়েই মোটামুটি ভাত খেয়ে ফেলেছি, এত বেশি মজা হয়েছে। কচু শাকের ঘ্রাণটাই অন্যরকম হয়। তো এখানে এই যে কচু শাকটা দিয়ে দিল, এখন হচ্ছে ভালো করে উল্টে পাল্টে ডালের সাথে মিক্স করে নেবে। তারপর অনেকক্ষণ পর্যন্তকে এটাকে নাড়াচাড়া করে একদম ভালো করে ভাজিটা করে নেবে আর কি। এটাকে ভাজি করতেও বেশি টাইম লাগবে, কারণ এটা একদম ভর্তা ভর্তা হয়ে যাবে। এই তো নাড়াচাড়ার উপরেই রাখতেছে। আর পাশের চুলাতে হচ্ছে ডালও রান্না করতেছিল। আর অন্য সব রান্নাগুলো হয়ে গেছে, ওইগুলো আমি আর ভিডিও করতে পারি নাই, দেখাবো একটু পর কি কি রান্না হলো। তো এখানে আমি অনেকগুলা কাঁচামরিচ দিয়ে দিয়েছে। কাঁচামরিচটা এই পর্যায়ে দিলে কাঁচামরিচটা হচ্ছে একদম গলে যাবে না, নরম হয়ে। তো এখন কাঁচামরিচটা দিয়ে আরও কিছুক্ষণ এটাকে ভাজি করে নেবে আর কি, নাড়াচাড়া করে, তারপর হচ্ছে নামিয়ে নেবে। কাঁচামরিচটা একটু শক্ত শক্ত থাকবে আর হচ্ছে ঘ্রাণটা বের হয়ে যাবে আর কি শাকের মধ্যে। তো এই যে এখানে হচ্ছে এখন ভেন্ডি টেলে নিচ্ছে, ভেন্ডি দিয়ে হচ্ছে ভর্তা বানাবে।
এই ধরনের খাবারগুলা হচ্ছে ঈদের পর মানে কি যে মজা লাগে, কুরবানি ঈদের পর বিশেষ করে। তো ঈদের পর হচ্ছে টানা মাংসই খাওয়া হয়, মাংসের উপরই থাকা হয়। তো সেজন্য এই ধরনের খাবারগুলা তখন এত বেশি মজা লাগে, তৃপ্তি করে ভাত খাওয়া যায়। আর এই যে মজাদার কচু শাক ভাজি হয়ে গেছে, আর এটা ছিল ভেন্ডি ভর্তা। তারপর আজকে আম্মু আবার নিহারিও রান্না করেছে, এটার রেসিপিও আমার করা হয়নি, এগুলো আগেই রান্না করে ফেলেছে। এই যে নিহারি। আর এটা ছিল আরেকটা মজার তরকারি, কচুর লতি, তারপর হচ্ছে কাঁঠালের বিচি আর হচ্ছে টুনা মাছের শুটকি দিয়ে মজার একটা শুটকি রান্না করেছিল, এটাও অসম্ভব মজা হয়েছিল। আর এখন হচ্ছে সন্ধ্যাবেলা আমি একটু মেহেদি দিয়ে আবল তাবল আঁকতেছিলাম হাতের মধ্যে, একটু সুন্দর হচ্ছিল না, এত বাজে হয়েছে। একটা সময় খুব ভালো মেহেদি দিতে পারতাম, এখন না দিতে দিতে মানে কোথায় যে ডিজাইন চলে গেছে, আমার ডিজাইন আসেই না। তারপর একটু জর্দা খেয়ে নিচ্ছি, জর্দাটা হচ্ছে এখন আম্মু গরম করে দিল, এত বেশি মজা লাগতেছিল, খুবই মজা হয়েছিল জর্দাটা। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম সবার সাথে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।